হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা আমি পুরো একেবারে এখানে দেখছো মা রান্না করছে, সেই সময় থেকে আজকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আজ হচ্ছে মহাশিবরাত্রি। আজকে মহাশিবরাত্রির দিন ভিডিওটা স্টার্ট করেছি। আর এদিকে বাবান সোনা দেখছো কোনো কাজই করতে দিচ্ছে না এদিকে, তাই আমি একটু ওকে নিয়ে বাইরে বেরিয়ে পড়লাম। এই যে বাইরে বেরিয়ে পড়ছি যাতে কিছু করতে দেয়, নাহলে কিচ্ছু করতে দিচ্ছে না।
বাবান টাটা করে দাও তো বন্ধুদেরকে, টাটা।
ও যদি ছাড়া থাকে কিচ্ছু করতে দেবে না।
আজ তো শিবরাত্রি, তো শিবরাত্রির দিন ভিডিওটা শুরু করেছি। কিছুদিন হলো ভিডিও দিতে পারি না, ভিডিও দিতে পারি না কথাটা ভুল, ভিডিওটা ভিডিও স্টার মানে ভিডিও দিয়েছি, ভিডিও সেরকমভাবে শুরু করা হয় না। বাবান টাটা করো আর একবার, বাই বাই। তুমি কি খেয়েছো? কি খেয়েছো বলে দাও, কি খেয়েছো?
আউ।
আউ আলু খেয়েছে। এদিকে আমার ডালিয়াটা হয়ে গেছে দেখছো। আর এটা হচ্ছে বাবান সোনাকে এখন খাওয়াবো দশটার দিক করে। এটা বাবান সোনার জন্য অল্প একটু ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। আর এই ডালিয়া, এটাই হচ্ছে আমাদের আজকে দুপুরের খাবার, আমার আর মায়ের। আর এখানে গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, বাবার বামান বাবান সোনার আর বাবাইয়ের, ওদের তিনজনের ভাত। কি তরকারি করব আজকের জন্য? আজকে করব একটু নিরামিষ পোস্ত, মানে পোস্ত করব আর মুগের ডাল আর আর বানাবো। আর এই যে ছোট্ট ছোট্ট করে আলু কেটে রেখেছি, এই আলুগুলো আজকে ভাজি করব। ব্যাস, আজকে দুপুরের আমাদেরও ডালিয়ার সাথে পোস্ত সব দিয়ে হয়ে যাবে, আর ওরাও ভাতের সাথে খেয়ে নেবে। চলো ভিডিওটা তোমরা এখন দেখতে থাকো। একটু পরে তো পুজো করাতে যাবো, এখন স্নান টান করা হয় না, একেবারে স্নান টান করে শিবের মন্দির চলে যাবো আমাদের শান্তিনাথ তোলা। আজকে প্রচুর মানে খুব মজা, মানে তোমাদেরকে ভিডিওতে দেখাবো, প্রচুর প্রচুর লোক হয়, প্রচুর। বললাম চলো, আমি বললাম যে স্নান টান করে একটা শাড়ি পরে মা বাবা সোনাকে একবার নিয়ে গেছে, নাহলে কিচ্ছু করতে দেবে না রান্না বান্না। এসে শুধু গ্লাস বাটি থালা সব বের করছে। বক বক বেশি করবো না, কাজ ঝটপট করে করে নিই, নাহলে খুব দেরি হয়ে যাবে। এদিকে এই যে আমি রান্না করছি, রান্না হচ্ছে প্রায় রান্না শেষ হয়েই গেছে। আর এটা হচ্ছে, এটা ডালটা করছি, চলো তোমাদেরকে দেখাচ্ছি। ডালটা এখনো বানাচ্ছি, দাঁড়াও দেখাচ্ছি। ডালটা আমাদের কিছু ফুটে গেছে, এরপর আমি নামিয়ে নেব। আর কি কি করেছি সেটা তো তোমরা জানোই, কি কি রান্না করেছি, তবু একবার দেখিয়ে দিই। এটাই দেখছো, এটা একটা বাবান সোনার জন্য পোস্তটা তুলে রেখেছি, যেহেতু আলু পোস্ত বানিয়েছি ওর জন্য আঝালা আলু পোস্ত। আর করেছি দেখছো ছোট ছোট আলু কুচি করে ভাজা করেছি। আর এই হচ্ছে আমাদের লাল লাল পোস্ত, দেখছো আলু পোস্ত লাল লাল করে বানিয়েছি। আর এটা তো দেখালাম, এটা হচ্ছে আমাদের ডালিয়াটা।
ব্যাস, আজকে নিরামিষ রান্না শুধু এইটুকুই, আর বেশি কিছু না। এই হচ্ছে তো ডালটা তো দেখিয়ে দিলাম, তো প্রায় সব কমপ্লিট, প্রায় কেন কমপ্লিট হয়ে গেছে। এরপর শুধু কড়া থেকে ডালটা নামিয়ে নেব আর তারপরে স্নান করতে চলবো। আর এটা দেখছো কি একটা বেরিয়েছে, এত ব্যথা, এটা মুখের মধ্যে শুধু বেরোতেই থাকছে, এটা নয় সেটা নয়, কি আর করা যাবে। চলো স্নান টান করে একেবারে শাড়ি পরে তখন তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন ফুল রেডি হয়ে গেছে, একেবারে নিচে চলে আসছি, দরজায় চাবি দেবো আর বেরোবো। আর এই যে একটা লাল টুকটুকে শাড়ি পরে নিয়েছে, আর মা চলে গেছে রাস্তায়। তো চলো রাস্তায় যেতে যেতে একটু কথা হবে।
এখন দেখলে দরজাটা চাবি দিচ্ছি, একেবারে রেডি হয়ে তোমাদের সাথে কথা বলতে এলাম। এখন দেখছো পুরো রাস্তায় চলে আসছে, আর এদিকে বাবান সোনা আর মা যাচ্ছে, মা বাবান সোনাকে কোলে নিয়ে যাচ্ছে, আর এদিকে আমি একটু হাঁটু হাঁটু করে ভিডিও করতে করতে যাচ্ছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। লাল টুকটুকে শাড়ি পরে আমার তো মনে হয় ভালোই লাগছে, নিজেকে নিজেই বলছি, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ওদিকে দেখছো টুকটুক করে পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আর একটু খুব দূরেও নয় আর খুব কাছেও নয়, আমাদের শান্তিনাথ মন্দির কাছেই। আর যেহেতু হেঁটে যাচ্ছি, হেঁটে যেতে একটু তো সময় লাগবেই, যদি বাইকে বা গাড়ি করে যেতাম তাহলে অতটা সময় লাগতো না। আর দেখছো শুধু লাইনটা শুধু দেখো শিবরাত্রির, আর ওদিকে আমি আর বাবান সোনা দাঁড়িয়ে আছি লাইনে। আর ওদিকে মাকে বললাম, মা যদি বাইপাসে ঢোকা যায় তাহলে একবার দেখে আসুন। আর মা আর এদিকে লাইনও দাঁড়িয়েছে, আর ওদিকে যদি পুজোটা আগে দেওয়া হয়ে যায় তাহলে তো খুবই ভালো হয়। তাই লাইনেও দাঁড়িয়ে ছিলাম, আর মানে মা ওইদিকে গেছিলো, আর মায়ের ওখানে হয়ে গিয়েছিলো বাইপাস করে মানে ঢোকা গিয়েছিল। তারপরে আমিও ঢুকে পড়েছিলাম সেই মুহূর্তে, আর ভিডিও করা হয় না, মানে কি বলবো এতটা ভিড় যে ফোনটা যে ধরে ভিডিও বানাবো সেটাও হয় না। দেখে দেখছো এখানে হরিনাম সংকীর্তন হচ্ছে, এখানে ভিডিওটা একটু করে নিচ্ছিলাম।
এখন চলে আসছি বাড়ি। তো পুজোটা তো দিয়ে দিলাম, মন্দিরের সঙ্গে ঢোকান ঢোকার সময় আর ভিডিও করা হয় না, কী করে আর ভিডিও করবো বলো। এরপর শাড়িটা চেঞ্জ করে নেবো। আর আসল কথা যখন আসবো তো আসার সময় ভিডিওটা কারণ করা হয় না, তোমার দাদাভাইয়ের সাথে দেখা হয়ে গেছিলো, অফিস থেকে ঘর আসছিলো বাইক নিয়ে, তাই বাইকে আমি, মা, বাবান সোনা সবাই চেপে পড়েছিলাম, দিয়ে বাড়ি চলে এলাম। এই খানিকক্ষণ আগে এলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু জাস্ট শাড়িটা খুলবো, হারটা খুলে দিয়েছি। চলো আবার তোমার সাথে পরে কথা হচ্ছে। এখন চলে আসছি রান্নাঘরে। তোমাদের সাথে সেই দুপুরে কথা হয়েছিল যখন শিবরাত্রি পুজো করে বাড়িতে এলাম, তারপর থেকে আর কোনো কথা বলা হয় না। আর এখন চলে আসছি সন্ধ্যাবেলার দিকে। সন্ধ্যাবেলা কিছু খাবার দাবার তৈরি করা হবে, কিছু মানে আমাদের, যেহেতু ভাত খাবো না, সারাদিন ভাত খাই না, এখনও খাবো না, তাই আজকে কি বানানো হয় সেটাই বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো বলেই আসছি। আজ করব পরোটা, পরোটা করব আর পনির, আলু, মটর দিয়ে একটা তরকারি বানাবো। সেটা দেখছো অবস্থাটা দেখছো, চলো করি ছটফট করে। আর তোমাদের দাদাভাই পনির কিনে এনেছে, এই যে পনির। পনিরটাকে ভালো করে কেটে নেব একটু ভালো করে সাইজ মতন করে, আর পরোটা বানাবো, বেলবো এরপর। চলো মটর আলু আর পনির দিয়ে তরকারি বানাবো বলে আলুটাকে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এটা দেখছো ময়দাটা মাখা হয়ে গেছে, পরোটা বানাবো বলে এরপর বেলে নেবো ঝটপট করে। চলো এরপর তৈরি করে নিই পরোটাটা। ময়দা তো দেখতে পেলে মেখেই রেখেছি। আর এরপর বেলনা চাকিটা বের করে ঝটাঝট করে বেলে নিই। চলো মিনিট, ময়দাটা না হয় না, আবার চলে আসছি যেটা দিয়ে বেলবো, এই যে ময়দাটা। চলো পরোটা সাইজ করতে পারবো না ঠিক জানি না, ক্যামেরাটা ঠিক মতো মুখটা তোমরা দেখতে পাচ্ছ না আমার, আর একই মুখ কি দেখবে বলো, দেখছো তো প্রতিদিনই, একই মুখ তোমাদের দেখতে ভালো লাগছে? কমেন্টে জানিও তো। যদি একই মুখ দেখতে না ভালো না লাগে তাহলে মুখটা সার্জারি করতে হবে আর কি। চলো পরোটাটা ভালো করে তুলে নিই। আর ওইদিকে আমার বললাম যে আলু কলাই সেদ্ধ করে নিচ্ছি, ওটাই সেদ্ধ হচ্ছে। দাঁড়াও এক মিনিট, পরোটাটা আমি ঠিক মতো করতে পেরেছি নাকি সেটা তোমাদেরকে চলো দেখিয়ে দিই। এই যে হচ্ছে পরোটা, তো ঠিক মতো করতে পেরেছি তো ফ্রেন্ডস? জানি না কেমন হয়েছে, পরোটার মতনই হয়েছে আর কি, পরোটা হয় না, পরোটার মতনই হয়েছে, এটাতেই চলে যাবে। আজ মানে কি বলবো, রুটিটা যদি বা পারি, পরোটা একদম বানাতে পারি না। বানাতে মানে কি বেলতে পারি না, তিন কোনা যেই সাইজটা আছে সেরকমভাবে পারি না, ওই জন্য আমি গোল গোল করে পরোটা করে দিই। আর কি করা যায় বলো যদি না পারি। চলো পরোটাগুলো বেলে নিই, তারপরে ঝটপট করে করে এক জায়গায় যাওয়ার আছে তো দাদা ভাই আর আমি, সেখানে তোমাদেরকেও নিয়ে যাবো, একটু পরে যাবো, এগুলো সমস্ত করে তারপরে যাব। পরোটাগুলো হয়ে গেছে দেখছো, সবকটা পরোটা হয়ে গেছে। আর এটা হচ্ছে পনিরটাকে ভেজে রেখেছি একটু হালকা করে, এখানে ঘুগনিটা আমি চাপিয়ে দিয়েছি, এই কষতে দিয়েছি শুধু। ফাঁক তালে যে আমি একটু রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ মুখটা দেখেই বুঝতে পারছো, হালকা করে একটু রেডি হয়ে গেছি। এখনও শাড়িটা পরা হয়নি, একটু পরে শাড়িটা পরে নেবো ঘুগনিটা হয়ে গেলেই।
সন্ধ্যাবেলা রান্না করে দেখা হয়েছিল, এখন দেখছো পুরো রেডি ফুল। এরপর বেরিয়ে যাব। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। চলো চলো গো, যাবে না? বলছে পরে যাবো, রেডি হয়ে গেছি, বলছে পরে যাবো। চলো যেতে যেতে কথা হবে, যেতে যেতে আর কথা হবে না, রাস্তায় প্রচুর অন্ধকার, হ্যাঁ হেঁটে হেঁটে যাবো আজকে, এসে কথা হবে তোমাদের সাথে।
এখন তোমাদের দাদাভাইয়ের সাথে বললাম যে একটু বেরিয়েছিলাম, তাই শান্তিনাথ মন্দিরের এখানে আসছি। তখন বললাম যে হরিনাম সংকীর্তন হচ্ছে, এটা হচ্ছে রাত্রেও হচ্ছে, রাতে একটু নাচাগানা করে হচ্ছে, তাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম নাচটা। শুধু দেখো খুব সুন্দর তালে তালে নাচটা করছে, খুব ভালোও লাগছে। আর প্রচুর লোকজন আসছে, প্রচুর এই নাচটা দেখতে প্রচুর লোকজন আসছে, শুধু দেখো নাচটা। আমরা তো একটু একটুক্ষণ দাঁড়িয়ে পড়েছিলাম। আর শিবরাত্রিতে কোনো মেলা বসে না, আমাদের এই নিয়েই মেলা। মেলা মানে মানে দুপুরে তো শুধু লাইনটা তো শুধু দেখলে কী হারে ভিড় হয় আমাদের এই বাবা শান্তিনাথ তলার মন্দিরটাও দেখলে, মন্দিরটা তো অনেকবার দেখেছি, জাস্ট হাজারবার যাকে বলে। মানে যখনই আসি তখনই দেখানো তো হয়। বাবা শান্তিনাথকে তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিলাম, শুধু দেখো, মানে মনটা জাস্ট ভরে যাবে যাকে বলে। আর এটা হচ্ছে দুপুরে, মানে ভেতরে ভিড় ঠেলে যাওয়াই যাচ্ছিল না, মানে কি বলবো এখনও প্রচুর ভিড় আছে, তবুও আর তার দুপুরের থেকে একটু কম। আর এই যে আমরা দুজনে দুপুরের দুপুরে সরি বলছি, রাতের সাজটা দেখো। রাতে বললাম যে একটা মায়ের শাড়ি পরে নিয়েছি হালকা কালারের, তার তার সাথে রেড কালারের ব্লাউজ। তাই এখানে বাবান সোনার জন্য একটা বেলুন নেওয়া হবে, কারণ বাবান সোনার জন্য তো নিতেই হবে কোথাও গেলে, মানে ওর জন্যে না নিয়ে কোথাও যাওয়া যাবে না, মানে বাড়ি ফেরা যাবে না যাকে বলে। আর এখানে একটা দোকানে দাঁড়িয়ে আছি, একটা দোকানে মানে আইসক্রিম খাবো ভাবলাম, তা শিবরাত্রি করেছি তো, তাই শিবরাত্রি দুপুরবেলা করেছিলাম, যেহেতু আঁশটা খাই না সেই জন্য ভাবলাম একটা আইসক্রিমই খেয়ে নিই। তো আইসক্রিম খেতে খেতে একেবারে চলে যাব বাড়ি, যেহেতু হেঁটে হেঁটে আসছি। এই যে একেবারে বাড়ির সামনে এসে দেখছো রাস্তায় কীরকম
গাইস আমরা এখন বাড়ি চলে এসেছি গাইস।
অন্ধকার এখন খুব, অন্ধকারে ভিডিও করা যাচ্ছে না, দেখছো ভূতের মতন যাচ্ছি।
অন্ধকারটা শুধু দেখো, সেই জন্য আমি কোনো ভিডিও করতে পারি না রাস্তায় যাওয়ার
হ্যাঁ, আমরা
এই যে
সময়, মানে এত অন্ধকার।
ভূতের মতো গাইস।
এখন চলে আসছি বাড়ি। এই যে দেখছো বাবান সোনা বেলুনটাকে নিয়ে কি খুশি, ফুর্তিটা শুধু দেখো।
চলে আসছি বাড়ি। হ্যাঁ মা যাই।
রাতের খাওয়া দাওয়া একেবারে কমপ্লিট। রাতের খাওয়া দাওয়ার পর এখন চলে আসছি উপরে। তো ভিডিওটা এরপর আমি শেষ করে দিচ্ছি। রাতের খাবার দাবার তো দেখলেই, পরোটা, পনিরের তরকারি, ওই ঘুগনির মতন হয়েছিল, মিষ্টিও ছিল। দাদাভাইকে মিষ্টি আনতে বলেছিলাম। আর আমাদের বাড়িতে না লুচি বা রুটি বা পরোটা হলে একটু মিষ্টি চাই, মিষ্টি না হলে হয় না। তো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ভিডিওটা কিন্তু খুব বড় হয় না, তবুও করতে পেরেছি যতটা আর কি। যাই হোক, এখনকার মতন টাটা বাই বাই করছি সবাইকে, গুড নাইট। আর কার কেমন শিবরাত্রির দিন, মানে শিবরাত্রিটা কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যারা আবার রাতে করছে, আমরা যেমন রাতে করি না, একেবারে দিনের বেলাতেই আমরা বললাম যে সকালের দিক, সকালের দিকেও যাই না, পুরো এগারোটার দিক করে গেছিলাম, যে জল ঢেলে এসে খেয়ে নিয়েছিলাম। নিরাম নিরামিষ নয়, দেখালাম যে ডালিয়া করেছিলাম, ডালিয়া খেয়েছি। আর রাতের এই তো খাবার। আর যারা একেবারে নির্জলা উপোস, তারা একেবারে তিন প্রহর জল ঢেলে তারপরে তারা পরের দিনে, পরের দিনও আমি ঠিক জানি না কখন কি খায়। তো আমার এই আমি আগে কোনোদিনও শিবরাত্রি করি না, আর বিয়ের পরেই শিবরাত্রি করছি আর কি, সেই জন্য আমি ঠিক জানি না। যাই হোক, এখনকার মতো টাটা বাই বাই।